হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য হঠাৎ করে চলে আসলাম। ধরেন একটা স্কুলে একটা বাচ্চা, ও খুব ভালো ছাত্র, ক্লাসে ফার্স্ট হয় এবং অনেক ট্যালেন্টেড তথাকথিত, যেখানে ও খুব ভালো ইংলিশ বলতে পারে বা খুবই গেমস খেলতে পারে। আর একটা বাচ্চা হলো, ও অতটা ভালো ইংলিশ বলতে না পারলেও ইংলিশ বলতে পারে এবং আপনার ছাত্র বা ছাত্রী মোটামুটি ভালো, কিন্তু সে অনেক মানবিক ও মানুষের জন্য অনেক হেল্পফুল। তো আপনি কোন বাচ্চাটাকে বেশি পছন্দ করবেন? তো আমাকে যদি বলা হয়, আমি দ্বিতীয় বাচ্চাটাকে বেশি পছন্দ করব, যে মানবিক, মূল্যবোধ সম্পন্ন এবং মানুষের প্রতি হেল্পফুল। তো বন্ধুরা, আপনাদের চয়েস ব্যতিক্রম হতে পারে, তো জানাবেন কমেন্টস করে যে আসলে আপনারা আপনাদের বাচ্চাকে কীরকম দেখতে চান। ভালো থাকেন, শুভকামনা।